শাওন মেরেছে আজাদের ছেলে, 2 নম্বর হচ্ছে মিলন।
না, আমি চিনি না।
ওরা কোপ দিয়েছে দা দিয়ে।
একটা ঝটিকা মিছিল বের করবে বিখ্যাত সন্ত্রাসী ছাত্রলীগের ক্যাডার।
ওরে লাঞ্চে গেছে কাকা, লাঞ্চ।
পূর্ব শত্রুতা ও রাজনৈতিক দ্বন্দ্বের কারণে যশোর ফতেপুর ইউনিয়নের মান্দারতলায় যুবদল কর্মী তানভীরকে কুপিয়ে হত্যার চেষ্টা চালিয়েছে তার প্রতিপক্ষরা।
আচ্ছা, নাম হলো শাহন, তার বাবার নাম হলো আজাদ। এবং এই শাহনের বিগত দিনে অনেক খারাপ রিপোর্ট আছে, যেগুলো ওই এলাকায় আপনারা যখন শুনতে যাবেন তখন এগুলো আপনারা শুনতে পারবেন। মানে কুখ্যাত সন্ত্রাসী ছাত্রলীগের ক্যাডার। তো সে হলো তাকে এইভাবে অ্যাটাকটা করছে।
আপনি কোথায়? ঘটনাটি ঘটেছে আজ রাত ৮টার দিকে ঝুমঝুমপুর মান্দারতলা এলাকায়। গুরুতর আহত তানভীর জানান, গতকাল সন্ধ্যায় ৩-৪ বন্ধু মিলে মান্দারতলা আড্ডা দিচ্ছিলেন। হঠাৎ একই এলাকার শাওন ও মিলনের নেতৃত্বে ৫-৭ জন সন্ত্রাসী তার হাতে, পায়ে ও পাঁজরে কুপিয়ে পালিয়ে যায়। তানভীরের বন্ধুরা তানভীরকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে সার্জারি বিভাগের চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে জানান তানভীরের অবস্থা আশঙ্কাজনক।
নামের তানভীর।
বাসা কোথায়?
বাসা রায়পাড়া, ঝুমঝুমপুর চলে গেছি তো, ওইখানে থাকি। আমি নামাজ পড়তে যাবো, কেবল বাসা থেকে বেরোইছি, ওইখানে ছেলেপেলে আছে, আমি কেবল ওইখানে এসে দাঁড়াইছি। আর ওই কয়জন আইসে আতঙ্ক এসে উদম বাদাম ছুরি চালাইছে।
কারা?
তা আমি তো চিনি না ওইখানে লোকজন।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এই যে ঝুমঝুমপুর মান্দারতলা।
কখন এটা?
এই আধা ঘন্টা হয়েছে।
কতজন ছিল?
আমি কেবল এসে মোড়ে দাঁড়াইছি, ওদের সাথে আর ওরা এসে হুটহাট করে।
হ্যাঁ। হ্যাঁ, কারা মারছে?
তা আমি চিনি না, আমি নতুন তো।
কি কারণে মারছে বলতে পারবেন না?
তা আমি তো ওদের সাথে দাঁড়াইছি, আমি বাড়ি থেকে।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করতাম, এখন গদির কাজ করি আমার মামার দোকান।
শাওন মেরেছে আজাদের ছেলে, হচ্ছে মিলন। ওর বাপের নামটা আমি জানি। আরো 4-5 জন ছিল, অন্ধকারে মারেছে, যে সময় মারে ওরা কোপ দিয়েছে দা দিয়ে। এই অবস্থায় ছাত্রলীগ করতো, প্রতিদ্বন্দ্বীরা ছিল, বুঝেছেন? পূর্ব শত্রুতা দিয়ে ধরে মারেছে।
এই ঘটনাটা কোথায় ঘটছে?
ঘটনা হয়েছে স্যার বালিয়াডাঙ্গা ৫ নম্বর ওয়ার্ডে, ঝুমঝুমপুর মান্দারতলা। জি, আমার মান্দারতলায়।
তারপর ওদের কাছে দেশীয় যে অস্ত্রগুলো ছিল, হাইসা, রামদা, চাপাটি, এই ধরনের অস্ত্র ছিল এবং আমাদের এলোপাতিরেই কোপানো শুরু করে। তো এক পর্যায়ে যে তানভীর নামের যে ছেলেটা, এ তো আমার শালা হয়, তো এর হলো পিছনে মানে কিডনির এই পাশ দিয়ে লাগে, ইভেন ওর পায়েও কোপ লাগে। আরও দুইজন আছে, তারা একটু হালকা আহত, ওদের ফার্মেসি ট্রিটমেন্ট হচ্ছে। আর এ গুরুতর, যার জন্য সদরে আমরা নিয়ে আসলাম। আচ্ছা, নাম হলো শাহন, তার বাবার নাম হলো আজাদ। এবং এই শাহনের বিগত দিনে অনেক খারাপ রিপোর্ট আছে, যেগুলো ওই এলাকায় আপনারা যখন শুনতে যাবেন তখন এইগুলো আপনারা শুনতে পারবেন।
সুন্দর কথা বলছেন।
মানে কুখ্যাত সন্ত্রাসী ছাত্রলীগের ক্যাডার, তো সে হলো তাকে এইভাবে অ্যাটাকটা করছে।
সাধারণ মানুষ অতিষ্ঠ।
আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম তার দূরে। আমি যখন সংবাদ পাই তখন আমি ঘটনাস্থলে উপস্থিত হই এবং তাকে নিয়ে আমরা ইমার্জেন্সি হাসপাতালে চলে আসি।